সাজেক ভ্যালি, মেঘের রাজ্যে ভ্রমণ। আসসালামু আলাইকুম ভ্রমণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা আপনাদের নিয়ে যাব মেঘে ঢাকা এক স্বপ্নীল রাজ্যে, সাজেক ভ্যালি। পাহাড়, মেঘ আর সবুজের এক অপূর্ব সমন্বয় যা আপনার মন জয় করতে বাধ্য। সাজেক ভ্যালি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এখানে এসে মেঘের ভেলা গায়ে মাখা যায়, যা অন্য কোথাও পাওয়া কঠিন। উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে দিগন্তজোড়া মেঘের খেলা দেখলে মনে হবে যেন স্বর্গীয় অনুভূতি। সাজেকের সৌন্দর্য সারা বছর জুড়েই উপভোগ করা যায়, তবে শরৎকাল এবং শীতকালে মেঘ দেখার সম্ভাবনা বেশি থাকে। বর্ষায় পাহাড় সবুজ আর সতেজ হয়ে ওঠে, যা ভিন্ন এক আকর্ষণ সৃষ্টি করে। ঢাকা থেকে বাসে খাগড়াছড়ি গিয়ে সেখান থেকে জিপ অথবা চাঁদের গাড়ি ভাড়া করে সাজেক যাওয়া যায়। রাস্তা কিছুটা দুর্গম হলেও পথের দুপাশের দৃশ্য আপনার ভ্রমণকে আরও আনন্দময় করে তুলবে। সাজেকে থাকার জন্য বিভিন্ন মানের কটেজ ও রিসোর্ট রয়েছে। আগে থেকে বুকিং করে গেলে ঝামেলা এড়ানো যায়। এখানে স্থানীয় খাবার পাওয়া যায়, যা আপনার জিভে জল আনবে। সাজেক ভ্রমণে কিছু জিনিস মনে রাখা ভালো। পর্যাপ্ত শীতের কাপড় নিন, কারণ এখানে আবহাওয়া পরিবর্তনশীল। স্থানীয় সংস্কৃতি ও প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকুন। পলিথিন ও অপচনশীল দ্রব্য ফেলে পরিবেশ দূষণ করবেন না। তাহলে আর দেরি কেন? ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন মেঘের রাজ্যে সাজেক ভ্যালির উদ্দেশ্যে। নিশ্চিত থাকুন, এই ভ্রমণ আপনার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হতে চলেছে। ধন্যবাদ।